হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন একটি অ্যাপ শেয়ার করবো, যে অ্যাপসে আপনারা প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে $30 পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন এবং টাকাটি আপনি খুব সহজে Bkash, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো অ্যাপসে কীভাবে কাজ করবেন, কীভাবে Payment নেবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, সব কিছু এই ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি কাজ না করেন তাহলে কিন্তু এই অ্যাপসটি থেকে আপনারা একটি টাকাও Payment পাবেন না। তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ড মিস না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের এই ভিডিওতে যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Nagad Cash. তো এই অ্যাপসটি আপনারা সরাসরি প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার অ্যাপসটি ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপসটি ইনস্টল করার ফাঁকে এখানে 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন। এইখানে ক্লিক করে 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন। আর রিভিউ লিখবেন নাইস অ্যাপস বা গুড অ্যাপস। তো নাইস অ্যাপস বা গুড অ্যাপস লিখে এখানে রিভিউটা দিয়ে দেবেন, কারণ রিভিউ রেটিং প্লাস রিভিউটা না দিলে আপনি এখান থেকে Payment পাবেন না। তো এখানে পোস্টে ক্লিক করে রিভিউটা দিয়ে দেবেন। তো রিভিউটা কমপ্লিট হয়ে গেলে আপনার অ্যাপসটি এখনই ওপেন করবেন না। অ্যাপসটি ওপেন করার আগে এখানে প্লে স্টোরে গিয়ে একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে আপনারা 3 নম্বর অ্যাপসটা সবাই পেয়ে যাবেন। তো অ্যাপসটা আপনারা সবাই ডাউনলোড করে নেবেন, আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো এই অ্যাপসটা আপনারা 5 স্টার রেটিং দিতে হবে না। তো এখান থেকে আপনারা ডাউনলোড করা শেষ হলে এখানে ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর একটু লোড নেবে, আপনারা একটু ওয়েট করবেন। লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো দেখেন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করার পর আপনার মাঝে লোকেশনগুলো শো করবে। তো এখানে আপনারা ইউএস, কানাডা, ইউকে এই তিনটি কান্ট্রির বাইরে সিলেক্ট করে কিন্তু কাজ করতে পারবেন না। অবশ্যই তিনটির মাঝে যে কোনো একটি সিলেক্ট করে কাজ স্টার্ট করবেন। তো আমি এখানে সাজেস্ট করবো আপনারা ইউএস সিলেক্ট করে কাজ করবেন। ইউএস সিলেক্ট করে কাজ করলে আপনার অ্যাডসগুলো খুব স্মুথলি শো করবে এবং কাজ করতে অনেক সুবিধা হবে। তো এখানে ইউএস সিলেক্ট করে এখানে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে বন্ধ করুন।
এখানে বন্ধ করুন বা এখানে ক্লোজ লিখে আসবে। তো এখানে ক্লিক করে বন্ধ করে দিবেন। তারপর আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে আপনারা Nagad Cash নামে অ্যাপসটা আপনারা এখান থেকে ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর একটু লোড নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো দেখেন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে আপনারা অ্যাগ্রি করে দেবেন প্রাইভেসি। তো এরকম ইন্টারফেস শো করার পর আপনাকে এই অ্যাপসটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েট না করলে কিন্তু অ্যাপসটিতে আপনারা ঢুকতে পারবেন না এবং কাজ করতে পারবেন না। তো অবশ্যই অ্যাপটিতে প্রবেশ করার আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সাইন আপ উইথ ইমেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করাবে। তো এই ইন্টারফেসে আপনারা এখানে একটা ফুল নেম দিবেন, এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। অবশ্যই সঠিক মোবাইল নাম্বারটা দিবেন, কারণ এই মোবাইল নাম্বারে আপনার পয়েন্টগুলো অ্যাড হবে। তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন ঠিক সেম কনফার্ম your পাসওয়ার্ডে ওই পাসওয়ার্ডটা দিবেন। তারপরে এখানে বক্সটা আপনারা পূরণ করবেন। তো আমি সরাসরি এখানে আপনার ফর্মটা পূরণ করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নাম দিবেন। তো আমি আমার নামটা বসে দিচ্ছি, আপনাদের নামটা আপনারা বসে দিবেন। তারপরে এখানে আপনার নাম্বারটা দিবেন। তো আমার নাম্বারটা আমি বসে দিচ্ছি। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে যে পাসওয়ার্ডটা দেবেন ঠিক সেম ওইখানে নিচে কনফার্ম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দিবেন। তো আমি সেই পাসওয়ার্ডটা ওইখানে বসিয়ে দিচ্ছি। তো তারপর এখানে আপনারা খালি বক্সটা, এখানে খালি বক্সটা পূরণ করে দিবেন। তারপরে এখানে সব কিছু সঠিকভাবে পূরণ করা শেষ হলে এখানে সাইন আপে ক্লিক করবেন। অবশ্যই ফোন নাম্বার এবং আপনার পাসওয়ার্ডটা মনে রাখবেন, কারণ লগ ইন করতে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দরকার হবে। তারপরে এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনাকে আবার সাইন ইন পেজে ব্যাক করে নিয়ে আসবে। তো সাইন ইন পেজে নিয়ে আসার পর এখানে আপনার যে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি সাইন আপ করছেন ঠিক সেই নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাইন ইন করতে হবে। আমি সেই নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি সাইন ইন বা সাইন আপ করছেন। তারপরে এখানে সব কিছু দেওয়া হলে এখানে সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করার পর আপনাদের মাঝে অ্যাপসের মেন ইন্টারফেসটা এখানে শো করবে। তো এখানে আপনার পয়েন্টটা দেখতে পারবেন আর এখানে আপনার ডলারটা দেখতে পারবেন। পয়েন্টটা কনভার্ট হয়ে আপনি ডলারে পরিণত করতে পারবেন। তো তারপরে এখানে আপনার টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি আনলিমিটেড এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি স্ক্র্যাচ করে ইনকাম করতে পারবেন, তারপরে লাকি স্পিন করে ইনকাম করতে পারবেন, ভিজিট নাও বা ভিজিট নিউজ করে ইনকাম করতে পারবেন, ওয়াচ ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, ম্যাথ কুইজ করে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনারা অনায়াসে অনেক টাকা, অনেক বা পয়েন্ট ইনকাম করতে পারবেন। তারপর এখানে রয়েছে ডেইলি বোনাস। তো এইগুলা কাজ আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে সঠিক কাজটা আপনি বুঝবেন না, পরে Payment পেতে আপনার সমস্যা হবে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনারা এখানে ডেইলি বোনাসে ক্লিক করবেন প্রবলেমের জন্য। তো দেখেন অ্যাপসটা আমার শো করছে, তো এখানে আপনারা নো thanks করে দেবেন, অ্যাপসটা কখনো ক্লিক করবেন না। তো নো thanks করে দেওয়ার পরে এখানে আপনারা ডেইলি বোনাসটা 0.02 সেন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই ডেইলি বোনাসটা প্রতিদিন করবেন, অবশ্যই মিস করবেন না। মিস করলে কিন্তু আপনারা $0.02 বোনাসটা পাবেন না। তো অবশ্যই এটা আপনারা প্রতিদিন মনে রেখে এই কাজটা আপনারা করে নেবেন। তো তারপরে এখানে আমি স্ক্র্যাচটা বুঝিয়ে দিচ্ছি। তো স্ক্র্যাচ করার জন্য এখানে স্ক্র্যাচে ক্লিক করবেন। তো স্ক্র্যাচে ক্লিক করে আপনার এই স্ক্র্যাচটা আপনাকে ঘষতে হবে। তো এখানে আপনি পুরোটাই ঘষবেন, পুরোটা ঘষলে আপনি সঠিকভাবে পয়েন্টটা পেয়ে যাবেন। তারপরে এই অ্যাপসে আপনারা কখনোই ক্লিক করবেন না, এখানে নো thanks করে দেবেন। তারপরে কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনটে ক্লিক করে দেওয়ার আর একটা অ্যাপস করতে এই অ্যাপসটা আপনারা এখানে নো thanks করে দেবেন। তো নো thanks করে দেওয়ার পরে এখানে আপনাকে 30 সেকেন্ড ওয়েট করতে বলবে। তো আপনারা এখানে 30 সেকেন্ড ওয়েট করবেন। 30 সেকেন্ড ওয়েট করার পর আপনি যে পয়েন্টটা স্ক্র্যাচ করে পেয়েছেন সেই পয়েন্ট আপনাকে আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দেওয়া হবে। তো আপনারা এখানে 30 সেকেন্ড ওয়েট করবেন। তো আর আমার এখানে 5 সেকেন্ড রয়েছে। তো তারপর আপনার বোনাসটা পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে আমি বোনাসটা পেয়ে গেছি। কংগ্রাচুলেশন you win 8 point. তো আমি এখান থেকে 8 পয়েন্ট পেয়ে গেছি। তো তার এখানে আপনি 11টা ইয়া পাবেন, স্ক্র্যাচ পাবেন। এভাবে আমি যেভাবে প্রথম স্ক্র্যাচটা দেখিয়েছিলাম ঠিক সেভাবে আপনি স্ক্র্যাচগুলো করবেন। এখানে যখন আপনার 11 বাই 11 হয়ে যাবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করবেন, 1000 পয়েন্ট বোনাস পেয়ে যেতে পারেন। তো এখানে গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। তো এভাবে আপনি স্ক্র্যাচ কাজটা কমপ্লিট করবেন। তারপরে 11টা কমপ্লিট হয়ে গেলে এখানে ক্লোজ করে দেবেন। তো তারপরে আপনাকে ব্যাক নিয়ে আসবে। তো এখানে আমি আরেকটা টাস্ক কমপ্লিট করে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আমি লাকি স্পিনটা বুঝিয়ে দিচ্ছি। তো লাকি স্পিনে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি 15টা স্পিন পাবেন। তো 15টা স্পিন করে আপনি এখান থেকে আনলিমিটেড পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো এখানে আপনাকে বলছে যে you will get 0.0 bonus. আপনি যদি 11টা পর গেট বোনাসে ক্লিক করবেন তাহলে এখান থেকে আপনি $10 বোনাস পেয়ে যেতে পারেন। তো স্পিন করার জন্য এখানে প্লে গেমে ক্লিক করবেন।
এখানে প্লে গেমে ক্লিক করবেন। প্লে গেমে ক্লিক করলে আপনার চাকাটি ঘুরতে থাকবে। তো ঘোরার শেষ হলে আপনার পয়েন্টটা আপনাকে বোনাস দেবে। তো এখানে নো থ্যাঙ্কসে করবেন, কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করার পর এরকম একটা অ্যাড শো করবে। তো এই অ্যাডসটা আপনারা এখানে নো thanks করে দেবেন। তো নো thanks করে দেওয়ার পর এখানে আপনাকে 30 সেকেন্ড কাউন্টডাউন হতে থাকবে। তো 30 সেকেন্ড এখানে ওয়েট করার পর আপনার বোনাসটা আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই এখানে 30 সেকেন্ড ওয়েট করবেন। 30 সেকেন্ড ওয়েট না করলে কিন্তু আপনি এখান থেকে বোনাসটা পাবেন না। তো অবশ্যই একটু ধৈর্য ধরে এখানে অপেক্ষা করবেন। তো কাজগুলো খুব মনোযোগ সহকারে করবেন, কারণ একটু ভুল করলে কিন্তু আপনার পেমেন্টটা মিস হয়ে যেতে পারে। তো দেখেন এখানে আমার 30 সেকেন্ড কমপ্লিট। তো আমি এখান থেকে 13 পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা এখানে এভাবে স্পিনগুলো করতে থাকবেন। তো আমি আরেকটা স্পিন করে এখানে বুঝিয়ে দিচ্ছি। তার একটা করার জন্য এখানে প্লে স্পিনে ক্লিক করবেন। তো প্লে স্পিনে ক্লিক করার পর আপনার স্পিনটা ঘুরতে থাকবে, আপনারা ওয়েট করবেন। তারপর এরকম একটা অ্যাড শুরু হতে, তো এখান থেকে নো thanks করে দেবেন। এই অ্যাডসটা কখনোই ক্লিক করবেন না। অ্যাডস আপনার 5 সেকেন্ড অবশ্যই দেবে। 5 সেকেন্ড দেওয়ার পর এখানে নো thanks করবেন। তারপর এখানে কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করার পর আরও এরকম একটি অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনার 5 সেকেন্ড অবশ্যই দেখবেন। 5 সেকেন্ড না দেখলে কিন্তু এখান থেকে আপনি পয়েন্টটা কালেক্ট করতে পারবেন না। তো 5 সেকেন্ড বা 10 সেকেন্ড দেখবেন, দেখার পর এখানে নো thanks করে দেবেন। তো আমি এখান থেকে নো thanks করে দিচ্ছি। তো তারপরে এখানে কাউন্টডাউন হতে হবে। তো 30 সেকেন্ড কাউন্টডাউন পর আপনার পয়েন্টটা পাবেন। তো একটু অপেক্ষা করবেন। তো গাইস আমি এখান থেকে আবার 22 পয়েন্ট পেয়ে গেছি। তো স্পিনগুলোও প্রায় খুবই সোজা। তো আপনারা এখানে 15টা স্পিন পাবেন। 15টা স্পিন এখানে যখন 15 বাই 15 হয়ে যাবে, এখানে যখন 15 হয়ে যাবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করে 2-3 মিনিট ইউজ করবেন। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। তো এভাবে আপনারা লাকি স্পিনটা কমপ্লিট করবেন। তো এখানে আর বেশি কিছু নেই। এখানে আপনার ওয়াচ ভিজিট নাও রয়েছে, ওয়াচ ভিডিও, ম্যাথ কুইজ, এগুলা স্কার্টস এবং লাকি স্পিনের মতো সেম। তো আপনারা এইভাবে করে নেবেন। তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আর এখানে স্টার্ট ক্লিক করে যা আছে এটা দেখে নেবেন। তারপরে এখান থেকে আপনি আনলিমিটেড রেফার করে ইনকাম করতে পারবেন এবং তাদের কাজের ভিডিওটা দেখে নেবেন এখান থেকে। তো এখানে আপনি কিভাবে পয়েন্টটা উইথড্র করবেন, আর এখানে আপনার এখানে আপনার পয়েন্টটা থাকবে আর এখানে আমাদের ডলারটা থাকবে। তো পয়েন্ট উইথড্র করার জন্য এখানে ওয়ালেটে ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা Bkash, রকেট, নগদ, পেপাল, পেটিএম, তো এখানে আরও রয়েছে Free Fire diamond, PUBG diamond. তো খুবই চমৎকার, আমার কাছে ভালো লাগলো এই সিস্টেমটা দেখে। তো আপনারা এখানে যদি Bkash এ নিতে চান তো Bkash এ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখানে Bkash নাম্বারটা দিবেন আর এখানে আপনার অ্যামাউন্টটা দেবেন, কত অ্যামাউন্ট আপনি উইথড্র করতে চান। তারপরে এখানে আপনি রিডিম রিকোয়েস্টে ক্লিক করবেন। তো রিডিম রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে আপনি পয়েন্টটা পেয়ে যাবেন বা টাকাটা পেয়ে যাবেন। 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে, তারপরে আপনি বোনাসটা পেয়ে যাবেন। তো এই অ্যাপসে আর বেশি কিছু নেই, এখান থেকে আপনারা সব কিছু চেক করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন।